মাত্র দেখলাম এখানে এক্সিডেন্ট হইতে, মেবি 5 মিনিট হইছে, আবার একটা মেবি এক্সিডেন্ট হয়েছে একটা বাইকের সাথে। সবসময় আপনি কিছু তো তেল এক্সট্রা রাখবেন, 2-3 লিটার, তাইলে আর আপনার। এখানে আসছিলাম, এটার একটু কাম আছে, তো এটা এখানে কাজ করতে আসছি। এটা আপনার স্বাস্থ্য নতুন ব্রিজ, সবাই মোটামুটি আমার রেকমেন্ড করছে এই জায়গায়। ঠিক আছে, কাজটা করামো, করানোর পর আপনার রেজাল্ট দেখাইতেছি। এটা হইতেছে জিক্সার, আপাতত কয়েকটা দিন এটা হাতে আছে। আমার ভাই হাতের কোনো ভরসা নাই, আমার হাতে কোন সময় কোন বাইক আমি নিজেও জানি না। আর সো আমার আজকের এই ভিডিওতে ধরেন এইটা আসতেছে, নেক্সট ভিডিওতে কী বাইক আসবো আমি নিজেও জানি না, আপনারাও জানেন না। এটাই ভালো অ্যাকচুয়ালি, বাইক না থাকা সত্ত্বেও ভালো ভালো বাইক হাতে পরে ভিডিও করতে পারি, তো it's enough for me. এখন আসছি লস্করপুর শায়েস্তাগঞ্জ হাইওয়েতে, এদিকে কাজটা সেরে যায়। তো আজকের ভিডিওটা এখানে শুরু করা যাক। Hello everyone, welcome to my YouTube channel and Facebook page. যারা যারা নতুন দেখতেছেন তাদেরকে welcome. আমি একটা এক্সপিরিয়েন্স মেবি ভিডিওতে আরও অনেক আগে শেয়ার করি যে আমি যখন ছোটোবেলা বাইক চালাইতাম, এখানে একটা বাস আমার উপর তৈরি, by the way nice car, Hyundai তুইলা দিছিল এখানে এই ব্রিজেই। আমি বাইক থেকে লাফ মারে দিছিলাম। আমার ফ্রেন্ড রাকিব ছিল আর কে ছিল জানেন ছিল রাখছে। আর এদিকে ভাই বালু আর কাজ আর টেম্বা টেম্বি তো আছেই, রাস্তায় প্রচণ্ড টেম্বা টেম্বি। তো আমরা এখন আবার যাবো একটা বাইক দেখতে। এখানে একটু পানি হয়ে গেছে, সাবধানে যাওয়া লাগবে। এটা নন এবিএস, এটা ডাইভারশন টাইপ একটা জিনিস ক্রিয়েট হয়েছে। ও ও ও ও ও আমাকে সাইড দাও, আমি ছোড়ো, আমাকে ধাক্কা দিবা না। আমি এখন স্লোলি স্লোলি চলে যাব। এটার চাকার বিট অবশ্য আছে ভালোই, খারাপ না। আর নতুন ব্রিজের অবস্থা এই দেখেন, বামে গেলে আপনার চুনারঘাট রোড, ডানে গেলে মাধবপুর বা ঢাকা সিলেট হাইওয়েতে, ঢাকা সিলেট হাইওয়েতে। আর এখানে হচ্ছে টমটমের একটা প্যারা থাকিয়ে যাইব সবসময়। ডিজিটাল মিটার একটা প্রবলেম কি, ডিজিটাল মিটার আপনি সবসময় ট্রাস্ট করা যায় না যে এটা তেলটা আছে কিনা। আস্তে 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 আস্তে। সো আমাদের প্রায় এখন যে আপ ডাউনটা যাই গিয়ে তাহলে সত্যি তার আজ টাঙ্কি দিকে লাভ নাই, এক দাগ তেল আছে যেহেতু রিস্ক লইয়া লাভ নাই। অনেক সময় আপনার ডাউটে থাকে, যদি আপনার এই দাগটা লাফায় তাহলে আপনার বুঝে নেওয়া লাগবে যে এই বাইকে রিজার্ভের মতো তেল আছে 2 লিটার সামথিং, 2-2.5 লিটার, বাট এটা লাফাইতেছে না। তারপরও সবসময় আপনি কিছু তো তেল এক্সট্রা রাখবেন, 2-3 লিটার, তাহলে আর আপনার তেল পাসের প্রেশারটা একটু ভালো হইব। তো কোনো সময় আপনি হাফ লিটার 1 লিটার রাইখা বাইকটা রান করবেন না, তাহলে এফআইয়েরও ক্ষতি, আপনার বাইকেরও ক্ষতি। গাড়ি দেখবেন মজা পাইবেন না পিক আপ দেওয়া। আর যদি আপনি ঠিকঠাক মতো তেল একটু বাড়ায় রাখেন তাহলে গাড়ির পিক আপও পাবেন ভালো, আর প্লাস গাড়ির মাইলেজ সার্ভিস সব কিছু ভালো দেবো।
এখানে কি হইলো, একটা লাঠি সুটা নিয়ে মানুষ দাঁড়ায় দিছে, দেখি এখানে কি, আমিও সামনে যেমন তেল ভরতে, তো আস্তে আস্তে কাহিনীটা পামু। কি দিছে এক্সিডেন্ট? আমাদের এলাকার ওয়ান অফ the best পাম্পে চলে আসছি। এখানে আজকে লাইন লাইন, এখানে লাইন পাওয়া যাইব, ভালো জায়গা, সবসময় লাইন থাকবোই। আর এটা কার্বোরেটর বাইক, এটাতে একটু তেলটা তো আরও বেশি সাবধানে ভরা লাগে, নাহলে এটা পিক আপ ছেড়ে দিব, মানে এফআইয়ের মতো ঝামেলা হইব না, বাট বেটার না, এটা লাগতো না। এটার একটা সেম একটা ভার্সন পাওয়া গেছে সামনে, এটা মেবি একদম নিউ, হ্যাঁ একদম ব্র্যান্ড নিউ বাইক, Double কি, মানে শোরুমের একটা চাবিটা আছে ওইটাও লাগানো ওইটাতে, একদম নিউ মেবি। এখন কি করছে, হ্যাঁ রাত্রে না আমরা আইতে দিয়ে যাবো ভাই, হাড়ায় হাড়ায় নিতেছে বাইকটারে, একদম ব্র্যান্ড নিউ। ওফ, নতুন বাইকের একটা মজা আছে ভাই, একটা ছেলে হোক আর বা ধরেন পুরুষ হোক, মানে বাইক যদি কিনে না, এটার একটা মজা আছে। এখানে তেলে জানে কি একটা ঝামেলা করতেছে ওরা, ওজুর ওই কেন না, এরা এই কেন দেয় এখন বাইকটা আগান, মেবি একদম নিউ একটা বাইক। ও বলছে না, ও বাইরে আমরা লেট হইব, আমরা আবারও দাঁড়াই এখানে। এটা জং আছে না, তো এখন রওনা দিমু। এটা না আগে তো অ্যাক্সিডেন্ট হইলো, আবার লাগাই দিছে না, মাত্র দেখলাম এখানে অ্যাক্সিডেন্ট হইতে মেবি 5 মিনিট হইছে, আবার একটা মেবি অ্যাক্সিডেন্ট হইছে একটা বাইকের সাথে। এটা আবার ক্রস করা লাগতেছে। ওই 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 সাইড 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 মাইরে দিব, ওই সাইড দে, ওই এদিক আমার ডাকে নাকি। এটা মনোটন আপডেট ভার্সন কিন্তু, আর এটা অবভিয়াসলি ভালো বাইক, এটা বইতে মজা লাগে।
এটা সেটিং পজিশন, আমি একদম হনেস্টলি বলি, এটা আমি বাইক সম্বন্ধে আমি যাই বলি সব কিছু মোটামুটি সিরিয়াস বলি, বাট এমনি ব্লগে অনেক সময় আমি অনেক টপিক নিয়ে অনেক কিছু বলি, এগুলো ভাই একটু মজা করি, মজা না করলে হয় না, কারণ লাইফ আপনারা আমার ভিডিও দেখেন একটু তো মজার তো জিনিস কিছু একটা থাকা লাগবো। সো অনেক সময় অনেক কিছু মজা করি, আপনারা সিরিয়াসলি নিয়েন না। তো আজকে এই বাইকটা নিয়ে একটু কিছু মানে দুই একটা লাইন বলি আপনাদের। ফার্স্ট অফ অল হইলো বাংলাদেশের মনোটন থেকে এটা অনেক বেটার একটা অপশন আপনার কাছে, যদি আপনার কাছে একটু বাজেটটা একটু ভালো হয়। আর ফার্স্ট অফ অল এটা সিটিং পজিশনটা আমার কাছে ভাই সবচেয়ে বেস্ট লাগে। মানে আমি অনেক বাইক চালাইছি লাইফে, বাংলাদেশের মোটামুটি কোনো বাইক বাদ নাই আমি চালাই নাই, কম বেশি সবই চালাইছি। এই প্রাইস রেঞ্জে সবচেয়ে আরাম বা কমফোর্টেবল একটা সিটিং পজিশন বা হাইটের একটা যে সুবিধা আছে না, সবচেয়ে মজা হচ্ছে এটা। তাদের হাইট 5 ফুট সামথিং, তারাও এই বাইকটা ইজিলি চালাইতে পারে। এটা মাইলেজটা অ্যাকচুয়ালি আমার কাছে ভালোই লাগছে। এটা কার্বোরেটর ভার্সন, এটা তো আপনার নর্মালি চালালে 35-40 পাওয়া যায়। আর এফআইটা তো আমার ফুল এক্সপিরিয়েন্স আছে। এফআইটা I think FI আমি পাইছি 50-47 এরকম একটা মাইলেজ পাইছি। রাজু ভাইটা যে এসএফটা আমি চালাই ওটা আবার এফআই, এটা নন এফআই। ওভারঅল এটা ভালোই বাইক, এটা বেশি সেলও হয়, দেখবেন মানুষ বেশি কিনেও। Suzuki, আমি ইয়ামাহা আর Suzuki যদি আপনার কম্পারিজন করি তাহলে বেশি সেল হয় আপনার Suzuki র বাইক আমাদের এলাকায়। এটা আমি নিজের একটা মার্কেট বেসিকে আমি বলতাছি, ধরেন আমি এই সেক্টরে কাজ করছি একটা সময়, বা এই কোন বাইকটা বেশি চলে বা কোন বাইকটা চাহিদাটা আছে, এটা আমার একটা মোটামুটি মার্কেটটা আমার জানা আছে। তো এই বাইকের একটা ভালো একটা মার্কেট চাহিদা। সেকেন্ড হ্যান্ড কেনার সময় বাইকটা একটু আপনি যদি দেখে কিনতে পারেন তাহলে আপনি জিততে যাবেন, আর নাইলে আপনি বাস খেয়ে যাবেন। তো দুইটাই অপশন আছে, একটা 4B থেলটাস। আর এখন আছে আপনার চুনারুঘাট দুর্গাপুর বাজারে। আপনার ঠান্ডা ঠান্ডা একটা আমেজ আছে। ওই যে সূর্যটা একদম লাল হয়ে রয়েছে। আর এই গোপ্রোর চার্জও শেষ। মোটামুটি বাইকটা দেখছি, একটা বাইক আরেকটা বাইক এখানে দেখা যায়। তারপর আবার আপনাদের আপডেট দিতেছি। আর পিছনে বেশি ভিডিও করে নাই, মানে যা ভিডিও করছি এটা পেজের জন্য, ইউটিউবের জন্য, ব্লগের জন্য শর্ট শর্ট ক্লিপ নিছি, ভয়েস ওভার কাম চালাই দিমু। আর এখন আছে আসামপাড়া, প্রায় আইসা পড়ছি, I think এটাই আসামপাড়া মেবি। আর আজকের ওয়েদারটা খুবই ঠান্ডা ঠান্ডা, ওখানে অলরেডি ঠান্ডা লাগতেছে ভাই। আমি বাইচে গেছি, ফুল হাতা নিয়ে আসছি আজকে, নাইলে আজকে আমার অবস্থা খারাপই হইতো।
এটা হচ্ছে আসামপাড়ার আগের যে বাজারটা এটা। আর এখন মেবি ধান টান পাইকে গেছে দেখ, মানে এই দিক দিয়ে দেখলাম। তো আমাদের বাইক দেখা শেষ, সুন্দর একটা রাস্তা, এটা হচ্ছে আসামপাড়া রোড, খুবই সুন্দর একটা রোড। এখানে একটা বাইক দেখছি, ওটা ভার্সন 4, ওইটা দেখছি, তো ওইটা আপাতত পেন্ডিংয়ে আছে। আমি ওইসব বাইক অ্যাকচুয়ালি অন ক্যামেরা আনতাছি না, কারণ ওইগুলো সেল হয়ে যাইব, যার কারণে এগুলো আমি আনতাছি না। কারণ সেল করা মানে ধরেন এটা একটা পার্ট অফ বিজনেস, আমি ওই পার্ট অফ বিজনেসটা আমার ব্লগিংয়ে অ্যাড করতে চাই না, যার কারণে আমি বাইকগুলো দেখাই না। বাট আপনারা যদি বলেন যে বাইকগুলো দেখান, তাহলে আমি অবশ্যই দেখামু। আর এই বিজনেসের ওনার আমার পিছনেই বসা আছে, যে এইগুলো বাইক কিনে বা ওই এই বিলাই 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 মেও মেও, এগুলো মেবি নিউ হয়েছে। আমি লাস্ট টাইম যখন এই রাস্তাতে আসছিলাম, এই রাস্তার অবস্থা এত বাজে ছিল, মানে কাদা রাস্তা ছিল, এদিক দিয়ে আসা যেত না। আমি লাস্ট আমার একটা এক্সপিরিয়েন্স মনে আছে, এদিকে আপনার প্রচণ্ড কাদা ছিল, মানে বাইক স্কিড করতেছে স্কিড করতেছে, এইরকম একটা অবস্থা ছিল। বাট এখন I think finally much better হয়েছে। আর এটাই হচ্ছে আপনার আসামপাড়া বাজার। এখন আমরা এখান থেকে বের হয়ে যাব, তো চলেন যাওয়া যাক। এখন আছে আসামপাড়া টু চুনারুঘাট রোড, সামনে চুনারঘাট। আমরা চুনারঘাট দিয়ে যাবো না সাতছড়িতে যাবো আমরা জানি না। আমাদের কাজ মোটামুটি শেষ, এখন ফ্রি, ঘুরমু ধর্ম খাইমু। আর এটার একটা কাজ আছে শায়েস্তাগঞ্জে এতটুকুই। আর এটার এই বাইকটা একদম ফ্রেশ, এটাও ফর সেল। আমি যদিও আমার কোনো কিছুতে আমি এগুলো পোস্ট করি না, আমার আইডি বলেন বা কিছুতে, আমি যতটুকু পারি আমার দিক থেকে আমি তারে টুকটাক সহযোগিতা করার চেষ্টা করি। আর এখন আছি আপনার ব্রিকফিল্ড ক্রস করছি, টেস্ট বাইক একদম as like as brand new, পার্সনের কাছ থেকে নিছি। আর যে পার্সনটা যার বাইক সেও আমাদের ভাই ব্রাদার, আরে কিতারে ভাই, সেও আমাদের ভাই ব্রাদার। তো ভালো একটা ডিলে নিছি। অনেকে বাইক কিনে আমার নক দেয়, আমি যাই সাথে, সেকেন্ড হ্যান্ড বলেন নিউ বলেন, বা অনেকে আমার কাছ থেকে আইডিয়া নেয়। তো ওভারঅল আমি আজকে ভিডিওতে বলে রাখি, যারা যারা আমার ভিডিও দেখেন বা ভিডিও দেখে আসছেন একটা সময় বা দেখছেন, তারা যদি কোনো সময় সেকেন্ড হ্যান্ড বাইক কিনেন বা কোনো পরামর্শ চান, অবশ্যই আমাকে নক দিতে পারেন। I am here for you guys. কারণ অনেকে আমার সাথে এখন ইদানিং কানেক্ট হইয়া আপনার বাইকটা কিনে, আমিও কিনা দেই, এটা একটা বেটার। আমার যদি জ্ঞানটা যদি একটু আপনাদের কাজে লাগাইতে পারি, এটা আমার কাছে অনেক ভালো মনে হইব, অনেক বেটার মনে হইব। এখন একটু দাঁড়াই, বালুর লোডিং আনলোডিং হয়, এটা অনেক বড় একটা বালুর মহল। সামনে চুনারঘাট আর পিছনে আসামপাড়া ফালাই আসছি।
একটু সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে, যার কারণে ক্যামেরাটা বেশি অন করতেছি না। আর পিছনে একটা শালার পুত বলতেছে হরন কেন দিছি, হরন দিলে নাকি ওর সমস্যা হইতেছে, ওইটার কারণে আরো মুডটা অফ হয়ে গেছে। ও নাইস, আর এক মায়া ভাই, ক্লাসিক 135, ও নাইস। বাইকটা যাই বলেন, টু স্ট্রোক বাইক দিয়ে আমার ভাই উইকনেস কাজ করে। আমি R15 দেখলেও আমার মানে তাকাই দিচ্ছে হয় না, বা টু স্ট্রোক বাইক দেখলে আমার তাকাই দিচ্ছে করে। টু স্ট্রোক প্লাস আর ফোর স্ট্রোকের মধ্যে আমার সবচেয়ে ভালো লাগে আপনার সিবিআর। আমি সিবিআর ফ্যান, সিবিআর আমার খুবই পছন্দ। আমার R15 অতটা পছন্দ না ভাই, ইয়ামাহার বাইকগুলো আমার পছন্দ না। জিএসএক্স এর টুকটাক ভালো লাগে, ডিওএসসি ইঞ্জিন মানে সিবিআর বা ধরেন ডিওএসসি ইঞ্জিন আমার পছন্দ। এটার পিছনে বয়ে গেলাম নাকি ভাইয়া? এখন তো ওই একটু পাশ কাটায় চলে আসলাম, নাহলে অনেক পিছনে পড়ে থাকা লাগতো। সিবিআর আপনার ডিওএসসি ইঞ্জিন হওয়ার কারণে লংজিভিটি বা লং টাইম চালাইতে এটা মজা। আর ইয়ামাহা বা R15 যেগুলো আছে, R15 সিরিজের যে বাইকগুলো হতে পারেন, ওগুলো তো একটা ইঞ্জিনই, ওটাতে আপনার 4-5 হাজার কিলো পর পর আপনার মানে কাজ করানো লাগে বা ধরেন একটা সার্ভিস করানো লাগে, ইঞ্জিনের সাউন্ড টোন মিলানো লাগে, যার কারণে আমার এসওএসসি ইঞ্জিনটা আমার পছন্দ না। আমার সবচেয়ে ভালো লাগে আপনার ডিওএসসি। এগুলো যে যা বলতেছে আমার অডিয়েন্স আল্লাহ জানে, ওগুলো আর আমার অডিয়েন্সের মাথার উপর দিয়ে যাইবো।
गया।
এখন আছি চুনারঘাট পয়েন্টে, মানে সন্ধ্যা হয়েছে মাত্র, মানে অন্ধকার হয়ে গেছে। তো আজকে ভিডিওটা এখানে শেষ করে দিয়েছি। ভালো লাগলে অবশ্যই like, comment and share and subscribe, আর অবশ্যই ফলো করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।